কি করছো তুমি এটা? বসো, এটাতে আরাম করে বসো।
আঙ্গুলি করো।
এই আনবক্সিং করব, তুমি আনবক্সিং বুঝো? হ্যাঁ, গাইজদেরকে বলো।
আমাকে একটু গোলাবে।
ঘুরাবো তোমাকে? আচ্ছা ওয়েট,
আস্তে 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 আস্তে।
দাঁড়াও ঘুরাচ্ছি, ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে।
আরো জোরে। এটা কার চেয়ার?
না, আমার
কে বলছে এটা পাপার চেয়ার?
না, আমার না, আমি বলছি চলো।
না, এটা পাপার। আনবক্সিং করবে তো করো আনবক্সিং।
আমি করতে পারি না, তুমি একটু করতে পারো।
আচ্ছা, এটা পাপা আসলে আনবক্সিং করবো, ঠিক আছে?
না, একটু করো
না না, এখন না বাবা, এখন থাক, এটা ময়লা হয়ে যাবে, ঠিক আছে?
না।
তুমি এটাতে বসে বসে লিখবে, ঠিক আছে?
না, না লিখবো না।
কেন? এটাতে বসে বসে আরাম করে লিখবে।
না
ওই যে ওই ওইখানে নিয়ে যাবা, ওইখানে নিয়ে যাবে, চলো খাটের ওইখানে নিয়ে যাই আমরা।
না
ওই যে ওইখানে পড়বো, চলো।
না, আমি লিখবো না, একটু পরে লিখবো।
আচ্ছা ঠিক আছে, একটু পরে লিখবে। এখন বসো, বসে কার্টুন দেখো। এই যে এখানে রাখো, দেখি এখানে রাখো। কি হয়েছে? এটা খুলবে? আচ্ছা দাঁড়াও খুলে।
চারটা কি সুন্দর না?
কেচিটা নিয়ে আসো তো বাবা।
আর।
একটা চেয়ার একটা মানুষকে কতটা বেশি হ্যাপি করতে পারে সেটা তো আপনারা প্রাচ্যকে দেখে বুঝতেই পারেন। প্রাচ্য যেহেতু ইদানিং ধরে ভালো মতো পড়াশোনা করে, পড়াশোনায় মনোযোগ দিচ্ছে, যার কারণে প্রাচ্যের পাপা প্রাচ্যকে ছোট্ট একটা গিফট দিয়েছে। তো তোমাদের সবাইকে welcome করছে আবারও নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা দেখে বুঝেই গেছো একটা চেয়ার নিয়ে আমাদের মা ছেলের কতটা পরিশ্রম হচ্ছে। অ্যাকচুয়ালি এটা প্রাচ্যের পাপার পছন্দের একটা চেয়ার বলতে পারো। রকিং চেয়ার পছন্দ ছিল, বাট রকিং চেয়ার থেকে ট্রান্সফার চেয়ারটা, এটাকে কি চেয়ার বলে আমি আসলে জানি না। এগুলোর নিচে যেহেতু চাকা আছে তাই আমি এগুলোকে মুভমেন্ট চেয়ারই বলতে পারি। তো এটা হচ্ছে যেহেতু আমাদের টিভি কর্নারটা আর সোফা কর্নারটা দুইটা সোজাসুজি না, আমাদের টিভি দেখতে অনেকটা প্রবলেম হয়, যার কারণে প্রাচ্যের বাবা অনেকদিন ধরে এই চেয়ারটা আনবে আনবে বলছিল। আর অবশেষে গত কয়েকদিন আগে অর্ডার দিয়েছে, আজকে সন্ধ্যাবেলা এটা নিয়ে এসেছে। আর প্রাচ্য আনার পর তো অনেক এক্সাইটেড, কারণ সে চেয়ার যখন শুনছে আসবে তখন থেকে বারান্দায় দাঁড়িয়ে আছে কখন চেয়ার নিয়ে আসবে। আর এখন সে শান্তিতে বসে টিভি দেখছে। কয়েকদিন আমরা এটাতে বসতে পারবো না, তারপরে যদি আমাদের কপালে থাকে বসা তাহলে বসতে পারবো। এই কয়েকদিন যাবত ওই বসবে আমি জানি। ও এটাকে কিছুক্ষণ পর পর ঘোরাচ্ছে, গাড়ি চালাচ্ছে, মানে চেয়ারটা পেয়ে ও পুরো পাগল প্রায় হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে সামনাসামনি দেখাতে পারতাম কি যে করছে ও। তো পাগলকে সামলাতে সামলাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।